22শে মাঘ 6 ফেব্রুয়ারি মঙ্গলবার 1430 এই ষটতিলা একাদশী অনুষ্ঠিত হবে। তাই প্রত্যেকের জন্য একাদশী করা কর্তব্য। যে একাদশী আমাদের জীবনকে নিজের ঘরে নিয়ে যায়, যে একাদশী ভয়ঙ্কর পাপ থেকে মুক্তি দান করেন, যে একাদশী করতে পারলে আমাদের সমগ্র ব্রতকে সব কি করে দেয়, হারিয়ে দেয়। একটা ফুল, বড় বড় ফুল ফুটেছে না শীতকালে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পদ্মফুল, সমস্ত ফুল এসে ভগবানের চরণে যখন এসে উপস্থিত হয় মালা রূপে, হালকা পুষ্প রূপে, কিন্তু এখন ওই ফুলগুলো খুব গর্ব করে, আমরা ভগবানের চরণে অধিষ্ঠিত হয়েছি। কিন্তু যখন একটি ছোট্ট তুলসী বা তুলসীর মালা এসে যায়, সমস্ত ফুল গর্বচূর্ণ হয়ে যায়। তেমন পৃথিবীতে যতগুলো ব্রত আছে ততগুলো ব্রত সব একাদশীকে প্রণাম জানায়। একাদশীর উপরে কোনো আর ব্রত নেই সনাতন ধর্মের। কি তাহলে আজকে সেই একাদশী আসছে 1430-এ 22শে মাঘ তথা 6 ফেব্রুয়ারি মঙ্গলবার ষটতিলা একাদশী। আর শ্রীপতি ভগবান কৃষ্ণের পূজা করবেন। শ্রীহরিকে তরল চন্দন লেপন বা চামর ব্যজন করা বন্ধ থাকবে, কারণ এখনো শীতকাল আছে। তাই 10টা পরের দিন 10টার মধ্যে পারণ। পরের দিন 23শে মাঘ বুধবার 10টা মধ্যে পারণ, সকাল থেকে উদয় থেকে 10টা। তাই ষটতিলার কথা আমরা একটু জানব, কারণ আগে ভাগে জানতে পারলে আমাদের কিন্তু খুব প্রয়োজনীয় কথাগুলো জানতে পারা যায়। একাদশী কেন করব, একাদশী না করলে কি হবে, একাদশীর মা বাবাকে, একাদশী বা কবে শুরু হয়েছিল। একাদশীটা শুরু হয়েছিল যে কলিযুগে আপাতত মহাপ্রভুর মাতাকে দিয়ে করানো হয়েছিল কলিযুগে, কিন্তু একাদশীর জন্ম অনেক দিন আগে। মুর নামে অসুর এসেছিল, আর সেই মুরাসুরের জন্ম এমন একটি ভয়ঙ্কর ছিল যেটা ভগবানের সঙ্গেও যুদ্ধ করেছিল মুরা অসুর। আর ভগবান যুদ্ধে পরাজিত হলো, কারণ ওর মৃত্যু ভগবানের হাতে নেই। তখনই ভগবান ধ্যানে বসার জন্য 86 মাইল একটা একদ্বার বিশিষ্ট গুহাতে প্রবেশ করে ওর মৃত্যুর সন্ধান জানতে পারল। হাজার বছর যুদ্ধ করেও ভগবান পরাজিত করতে পারল না। এ কত শক্তিধারী, এ কার হাতে মৃত্যু হবে? কারণ ভগবানই বিধান দিয়েছে, যার যেমন কর্ম তার তেমন ফল। যার হাতে মৃত্যু হবে ভগবান তাতে মারতে পারে না। যখন জরাসন্ধকে বলরাম বলছিল যে যুদ্ধ করতে এসে রথ থেকে লাঙল দিয়ে টেনে ফেলে দিয়েছিল জরাসন্ধকে, কংসের শ্বশুর, তখনই ভগবান কৃষ্ণ বলছে যে দাদা ওকে মেরো না। কেন? এত বড় শত্রুকে বাঁচিয়ে কি লাভ? আরে তুমি জানো না, 3 কোটি সৈন্য আছে ওর, ওকে 18 বার ওর সঙ্গে লড়াই হবে, ওর সমস্ত সৈন্য নিয়ে আসবে, লাস্টে ও ভীমের হাতে মৃত্যু হবে। তখনই বলরাম কি কাণ্ড করলো, লাঙলটা গলা থেকে সরিয়ে দিল, ওকে দুলা মাখিয়ে দিয়েছিল। তারপরে দাঁড়িয়ে করে, এরা গলার বেটা, এরা চাষ করে লাঙল নিয়ে আসছে, এই বলে ধুলা ঝেড়ে লিয়া মার খিচা দৌড়। কিন্তু ভগবান কৃষ্ণ তাকে মারতে না বললো, বলো ভীমের হাতে ওর মৃত্যু আছে। কি তাহলে অন্তর্যামী ভগবান কার হাতে মৃত্যু আছে সেটা জানা আছে, যেটা আমাদের জানা নেই। আজকে কেন ভীম পূজা এত হচ্ছে? কেন যুধিষ্ঠির পূজা হলো না কেন? অর্জুন পূজা হচ্ছে না কেন? এই তো ভীমের এত বড় ভীমের মাটি পড়ছে প্রায় গতকাল আমাদের ওখানে ভীম মেলায়। কি কেন ভীম পূজা হয়, কেন ভীম একাদশী বলা হয়? তাহলে যুধিষ্ঠির পূজা হতে পারত, তিনি তো ধর্মরাজ যুধিষ্ঠির, অর্জুন তো দুহাতে যুদ্ধ করে। কিন্তু ভীমের একটা ভিতরে একটা এমন ভক্তি ছিল, তার জন্য জগৎ তাক মেরে গেল। হ্যাঁ, তার জন্য ভীম পূজা হয়। আজকে সেই ভীম, আজকে সেজন্য ভীমের ভক্তিটা একটু অল্প করে জানিয়ে দিই, কারণ এই একাদশীর সঙ্গে ভীমেরও একটা যোগ আছে। শুয়া উষা পাঁচ মরা আট জনে ভীম চড়া, না যদি পারু ভগার খালে ডুবে পড় তবু ঘর যাবি। কিন্তু কতটা যে কি, কে যে ভগা, কার খালে ডুবতে বললো। হ্যাঁ, আপাতত দাঁড়িয়ে যাও শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, আর উত্থান একাদশী, আর ভীম একাদশী। কি তাহলে এই চারটে একাদশী দাঁড়াও, লাইনে দাঁড়াও তো তেল পাবে, লাইনে না দাঁড়িয়ে কি তেল পাওয়া যায়? তাহলে সেই রকম আমার ভীম একাদশী পূজা হয়। ভীমকে একদিন মা কুন্তি বলছিলেন যে ভীম বাবা, তুমি কৃষ্ণকে নিমন্ত্রণ করেছো? মা জিভ কেটে দিচ্ছে ভীম। আরে তুমি জিভ কেটে দিচ্ছ মানে?
অল্প কয়েকদিনের মধ্যে আমার অনুষ্ঠান, আর তুমি দ্বারকার কৃষ্ণকে নিমন্ত্রণ করনি? হ্যাঁ? তখনই বলছে তুমি শুধু কাঁড়ি কাঁড়ি খাও, শুধু তোমার খাওয়াটাই বড়, যা রান্না করি অর্ধেক তোমার আর সকলকার তোমার। যদি এক মল চাল রান্না করে আধ মল তার, আর ঘরের লোক তার। তাই 80 কেজি গদাও ঘুরাবে, আধ মল চাল খাবেন কি? গদাটা ছোট্ট তো, 80 মল, 80 কেজি না 80 মল, তাহলে 80 মল গদা, এগুলো প্রমাণ আছে শাস্ত্রে। তাই 80 মল গদা এমন ভীমকে খাওয়ার খোঁটা দিল, ভীম এর জন্য আজও পর্যন্ত দেখবে কাউকে যদি খাওয়ার খোঁটা নয় ভিতর থেকে দুঃখ পায়। কি খাওয়ার খোঁটা দিলে দুঃখ পাবে না? তাই ভীম দুঃখ করলো, মার কাছে প্রতিজ্ঞা করলো, যদি আমি কৃষ্ণকে না এনে দিতে পারি আমি এই মুখ তোমাকে আর দেখাবো না। ভীম কথার কথা মনে করলো, এই বলে গদাটাকে নিয়ে উনি একটি মাঠে গিয়ে বলছে, কৃষ্ণ, এই যে ঘুরিয়ে দিল না, এবারে যুধিষ্ঠির অর্জুন কেউ ওকে সরাতে পারলো না। গদা যে সজাই ছাড়ছে সে সজাই দাঁড়িয়ে আছে। ও তো এত 80 মল গদা ঘুরাতে পারলে ওর ওয়েট কত, যার জন্য আজও কত বড় দেখায় ভীমকে। কি তাহলে আজকে ভগবান কৃষ্ণ তার কানে শব্দ গেল, কেউ মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমাকে ডাকছে। সে শপথ করেছে যদি না কৃষ্ণকে আনতে পারি তাহলে আমার কি হবে, আমি এ মুখ দেখাবো না, মানে মৃত্যুর শপথ। আর ভগবান কৃষ্ণ এসে ওই গদাটাকে, 80 মল গদাটাকে বাঁ হাতে এরকম ধরলো, এরকম ধরে ভীমকে বলে, রে তুমি এইভাবে তুমি আমাকে, হ্যাঁ এই গদাটা যদি আমি না ধরতাম তাহলে তোমার এখন কি হতো, একবারে মাথার কাছকে চলে আসে রে। তখনই বলছে তুমি আসবে না কেন, তুমি তো ভক্তবৎসল ভগবান, বিপদে বিপদ ভঞ্জন হরি, আমার এখন বিপদ জেনেছো বলে তো তুমি এলে, আমার তুমি যদি না আসতে আমার মায়ের কাছে যে কথা বলা ছিল তাই হতো। সঙ্গে সঙ্গে ভগবান আলিঙ্গন করলেন ভীমকে, তোমার ভিতরে এত বড় ভক্ত মানে ভক্তি লুকিয়ে আছে যেটা বাইরে কেউ জানে না কি। তাই ভগবান যখন যাকে কৃপা করে তখনই তার কথাটা বেশি মানুষ তুলে ধরে। তাই ভীমকে এমন কৃপা করেছিল, মৃত্যুর হাতে রক্ষা করে সেই কয়েকদিনের পথকে কুন্তির কাছে কৃষ্ণকে এনে দিয়েছিল। কুন্তি ঝরঝর করে কাঁদতে কাঁদতে আশীর্বাদ করেছিল, ভীম তোমাকে খাওয়ার খোঁটা দেওয়া আমার ঠিক হয়নি, কিন্তু তুমি এমন একটি কাজ করতে যাচ্ছিলে যেটা বলে না আমার সখা কৃষ্ণ আসবেই, আমার এটা সুদৃঢ় বিশ্বাস ছিল। তাহলে বলো তো, শুধু বিশ্বাস নয়, সুদৃঢ় বিশ্বাস করলে ভগবান যে বিপদে রক্ষা করেন এটা আজও কলিযুগে মানুষকে দেখাচ্ছে। তাহলে সেজন্য আজও কিন্তু ভীমদেবের পূজাটা বড় করে দেখাচ্ছে বিভিন্ন জায়গায়। কি তোমাদের এখানটাও তো ভীমদেবের পূজা হয় কি? তাহলে বিভিন্ন জায়গায় পঞ্চপাণ্ডবের ভীমদেবকেই দেখাচ্ছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় হয়, বহু জায়গায় হয় ভীমদেবের ভক্তি। এই ভক্তিটাই প্রয়োজন, আর কি আছে? তাই আজকে যুধিষ্ঠির মহারাজ এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগতের নাথ, হে কৃষ্ণ, হে জগতের অন্নদাতা, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি বা ফল সবিস্তারে তা বলুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিখ্যাত। তাহলে এই একাদশীটা কতদিনে কখন উদ্বোধন মানে উত্তীর্ণ হয়েছিল, জন্ম হয়েছিল? সেই মুরাসুরকে যখন এইভাবে তার মৃত্যু কার কাছে আছে ভগবান জানতে গিয়ে 86 মাইল এক বিশিষ্ট গুহার মধ্যে তিনি ধ্যানস্থ হয়েছিলেন। তিনি দর্শন করলেন একটি নারীর হাতে মৃত্যু। তখনই মুরাসুর মুড়া মানে ওর কোনো জ্ঞান গোচর ছিল না, একটা ঘুমন্ত অবস্থায় তিনি যুদ্ধে হতে পারে পরাজিত, কিন্তু ঘুমন্ত অবস্থায় তাকে মারতে গিয়েছিল। বলে কি বিষ্ণু, খুব বেশ ভয়ে আমার ভয়ে পালিয়ে গুহার মধ্যে লুকিয়েছ, আজ তোমার রেহাই নেই, ভালোই হলো আজ যুদ্ধ করতে হলো না, মেরে ফেলবো কি। তাহলে ভগবান বিষ্ণুকে মারতে উদ্যত হয়েছিল শানিত অস্ত্র। ভগবানের অঙ্গ থেকে একটি দিব্য বিষ্ণু তেজ উদ্ভবা একটি দিব্য নারী উৎপন্ন হলো। সেই নারীর নাম ছিল উৎপন্ন আর একাদশী। কেন না ওই দিনটাই ছিল একাদশী তিথি। তিথি তো এদিক ওদিক যাবে না, না তিথি তার আছে, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এগুলো তো আছে। ওই দিনটা যখন একাদশী তিথিতে ওই উৎপন্ন হলো, তখনই ভগবান ঝনঝনানি অস্ত্রের তার ধ্যান ভেঙে গেল। আর এমন সময় মুরাসুর সেই মহাভয়ঙ্কর তেজ ও সমুদ্ভবা মাতা একাদশী তাকে নিধন করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, বিষ্ণুরূপে শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজ বিষ্ণু বলেছিলেন, কে তুমি দেবী? পরীক্ষা করেছিল। তখন সেই দেবী বলেছিলেন, আমি তো আপনারই সৃষ্টি, আপনার শক্তিতে আমি মুরাসুরকে নিধন করতে সমর্থ হয়েছি। তখন বলছে, হে দেবী, তুমি বর চাও। তখনই বলেছিলেন, তোমার পূজা হবে, আমার ব্রত হবে, জগতে এই বর দাও যে আমার যে ব্রত করবে তাকে আর কোনো ব্রত করার দরকার নেই, সে আমার ব্রতের মাধ্যমে তোমার চরণ যেন পায়। কতদিন আগে এই ভগবান বিষ্ণুর কাছ থেকে একাদশী মা এই কথাটা নিয়েছে। ভগবান শ্রী বিষ্ণু বলছে, তথাস্তু দেবী, আমি তোমায় শক্তি দান করলাম, তোমার মতো যে করবে, আমার পূজা যে করবে, সে নিজ ঘরে ফিরে যাবে। বলো উৎপন্না একাদশী তিথি কি? একাদশীর মা বাবা শ্রী লক্ষ্মী নারায়ণ কি?
জয়।
একাদশীর মা বাবা লক্ষ্মী নারায়ণ কি?
জয়।
উৎপন্ন একাদশী উৎপন্ন হলো কি?
জয়।
জগতে সেই ব্রত প্রচার হলো কি?
জয়।
শীঘ্র নিতাই গৌর সীতানাথ।
গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
সেদিন থেকে একাদশী শুরু হয়ে গেল। আর এই জগতে এক সময় তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেছিলেন। দালব্য ঋষি পুলস্ত্য মুনি, তাহলে এই দালব্য ঋষি না এক সময় ধ্যান করেছিল, আর এই ধ্যান করতে করতে নদী পারে ওর পায়ে ধরে একজন গন্ধর্ব রাজ টেনে নিয়ে গিয়েছিল। দালব্য ঋষি শুধু একটাই বার্তা বলেছিল, কিরে তোর কুমির হওয়া স্বাদ হচ্ছে বুঝি? দালব্য ঋষি, যা তুই কুমির হয়ে যা, আমার ধ্যান ভঙ্গ করে আমাকে নদীয়ে টেনে নিয়ে আসছিস। সেই ঋষি রাজ, গন্ধর্ব রাজ, রাজা হয়ে কুমির হয়ে পড়ে রইল। বলতো ওই কুমিরটা কবে উদ্ধার হলো? যে গজেন্দ্র মোক্ষণ চরিত্রে অষ্টম স্কন্ধে ভাগবতের সুদর্শন চক্র পরশে ওই কুমির উদ্ধার হয়ে হাত জোড়ো করে ভগবানকে প্রণাম জানালেন, হে ভগবান, তুমি যদি না সুদর্শন চক্র দিয়ে আমার এই জড় দেহটাকে শেষ করে দিতে, তাহলে আমি উদ্ধার পেতাম না। তাই ওর নাম ছিল গন্ধর্ব, হু হু নামা গন্ধর্ব। এই দালব্য মুনির অভিশাপে ও কুমির হয়েছিল। আজকে সেই দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করছেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে এই সাধনের দ্বারায় তারা যেন নিজে উদ্ধারের রাস্তা খুঁজে পায়। এখন এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধার করা যেত উপায় থাকে, তবে তা বলো হে জগতের নাথ, হে অন্নদাতা।
ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ যা জগতের কল্যাণ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করলে সেই বিঘ্ন পালিয়ে যাবে। পূজা করতে গিয়ে, মন্ত্রপুত করতে গিয়ে যদি কোনো বিঘ্ন ঘটে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর, শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তু লস্তুম গতিনাং গতির্ভব। কি বলবে? কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তুম গতিনাং গতির্ভব ইত্যাদি ভক্তির দ্বারা মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। তাই আজকের এই ব্রতের নাম ষটতিলা। ষটতিলা। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপাদন হবে তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করার সুযোগ পাবে। তাই তিল দ্বারা দান, স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এর জন্য এই একাদশীতে নাম দেওয়া হয়েছে ষটতিলা। 6 প্রকার। আবার বলছি, তিল ভোজন এবং তিল তর্পণ, তিল দ্বারা স্নান, আর এখানে বলছে শরীরে তিল ধারণ, তিল জল মিশিয়ে তা দিয়ে তর্পণ, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এর জন্য এই একাদশীর নাম ষটতিলা বলা হয়েছে। হে যুধিষ্ঠির, এক সময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি, তা মন দিয়ে শোনো। ভগবান শ্রীকৃষ্ণ নারদ সংবাদে পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল।
উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়েছিল। আর সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। ভগবান চিন্তা করলেন যে এত আমার সেবা করছে, এত কষ্ট সাধ্য করে অতি কৃশ অতি দগ্ধ হয়ে গেছে, তবুও কোনোদিন এক মুষ্টি কাউকে ভিক্ষা দিল না। হায় হায় হায়, এ এসে এখানে থাকবে কি করে? ওর কর্মের জন্য ওকে সোনাদানা হীরা জহরতের ঘর করে দেব, কিন্তু ও খাবে কি? ওকে তো প্রত্যক্ষ আনতে হবে। তাই এই মুহূর্তে এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর সশরীরে শরীরটা শুকিয়ে আছে, যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনাও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তর জন্য কোনোদিন অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার পাত্র হাতে নিয়ে, তামার পাত্র নিয়ে ওর কাছে গেলাম। ভিক্ষাং দেহি। ও কি বলল? ওর কাছে যখন ভিক্ষা প্রার্থনা করলাম, ও ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। কি করলো বলো তো? তারপর আমি হাসতে হাসতে চলে এলাম। বলে, আমি তোমার জন্য এত চেষ্টা করলাম, তুমি কেমন আমার সেবা করো দেখছি। তুমি যদি আমার ভক্তকে না অন্নদান করো, আমার ভক্তকে না সেবা দাও, আমি পরিতৃপ্ত হই না। তুমি যেমন মাটিটা দিলে, দেখবে তোমার সঙ্গে মাটির সঙ্গে আবার দেখা হবে। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে ওই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো, কিন্তু ওখানে সোনারূপা হীরা জহরতের ঘর পেল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহপ্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। যা গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসেছিল। আমি ব্রত কিছু সাধন উপবাসের মাধ্যমে আমি নারায়ণের আরাধনা করেছি। এখন যে আমাকে সশরীরে এখানে আনা হলো, হে জনার্দন, আমার গৃহে খাদ্য তালিকায় শূন্য কেন?
হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো, কারণ তুমি মর্ত্যলোকের মানবী রূপে এখানে সশরীরে এসেছো, তোমাকে দেখার জন্য অনেক স্বর্গের দেবদেবীগণ আসবে, কিন্তু তুমি তো ওখানে একটি মাটির চালা দিয়েছো, বলো। তখনই তিনি চিন্তা করলেন, হে ভগবান, আমি কাকে কবি মাটি চালা দিয়েছি? তুমি স্মরণ করো, একদিন সকালবেলায় এক কেপালি গিয়ে ভিক্ষা করেছিল, ভিক্ষাং দেহি। কতদিন হয়েছে না খেয়াল নেই, ভিক্ষাং দেহি। আর তুমি তাকে কি করেছিলে জানো? একটা মাটির ঢেলা দিয়েছিল। বলে একজন কেপালি এসেছিল মনে হচ্ছে, মাটির ঢেলা দিয়েছি, তুমি কি করে জানলে? বলে সেটাই ছিলাম আমি। শ্রীগুরু নিতাই গৌর সীতানাথ। ভগবান কি রূপে আসে?
হরি বল হরি বল।
তাহলে ভগবান কিন্তু মানুষের কল্যাণের জন্য তিনি আসেন, কিন্তু আমাদের চিনা দুঃসাধ্য কি? তার জন্য ভগবান সে মানে তখনই তিনি how how করে কাঁদতে লাগলেন যে আমি ভগবানের সেবার জন্যই এত আমার আয়োজন, কিন্তু ভগবান বাড়িতে গেলে আমি চিনতে পারলাম না, কি মাটি চালা দিলাম। কতক্ষণ মনে রাখবে কথাগুলো, তার মায়ায় তো ভুলে যায়। কি তিনি তো মায়া দিয়ে আসে কাছে, কিন্তু ধরে নেয়া। এর জন্য অতিথি সেবা দরদ দিয়ে করতে হয়। ও করতে হয় করব, আর কার চাল কার ধান সবই তো তার। এক মুষ্টি দাও, এক গ্লাস জল দাও, তাকে দরদ দিয়ে দাও যে আমার ঘরে তো বাবা কিছু নেই। আর ভগবান কখন আসে জানো, খুব চালাক হও, শাস্ত্র ঘাঁটতে ঘাঁটতে দেখবে ধরাসতীর কাছে গিয়েছিল, তাদের খাওয়া দাওয়া সেজে গেছে কি না আগে গিয়েছিল, আবার মা ভিক্ষা করতে হচ্ছে। শেষকালে ভগবান কিচ্ছু কাউকে দিয়ে ভিক্ষা দেয়নি, শেষকালে নিজের স্তন বিক্রি করে দেবাদিদেব মহাদেবকে দোকানি সাজিয়ে দিচ্ছে, যাও দোকানি, তুমি দোকানি সাজো। তাহলে নিজের স্তন বিক্রি করে কিন্তু অতিথি সেবা দিয়েছিল। এই তো অতিথি সেবার এই তো পরীক্ষা। এই এক জায়গায় মানুষ যদি একটু জানতে পারে না, তাহলে পরীক্ষা কীরকম করে ভগবান সেটা জানা যায়, অসময় আসবে। এর জন্য সবাইকে ভালোবাসার কথা জানিয়েছে গ্রন্থ। তখনই বলছে, হে নারদ, তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে থাকো, বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে স্বর্গের দেবতারা, দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। তুমি কত ভাগ্যবান, সশরীরে স্বর্গে গেছো, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদেরকে বলবে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে, যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলেন। আর ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন দেবেন জেনে দরজা না খুলে তা জানালো।
দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করলো। তখন যে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো, দেখতে সুন্দরী হলো। তাহলে বলতো ভগবান সুন্দরী বলতে রেগে গিয়েছিল। কুব্জা দেখতে কি অসুন্দর ছিল, ভগবান তাকে কৃপা করে সুন্দরী করে দিয়েছিল। কুব্জা কি আর কুঁজি ছিল। আর আজকে ভগবান যে উচ্চারণ করেছিল, ওকে তো এখানে বলা হয়েছে ভগবানের সেবা করতে করতে অতি দিগ্ধ কৃশ হয়ে গেছিল, রগা, তাকে ভগবান সুন্দরী বলেছিল। আজকে সেই কথাটাকে সুন্দর করতে গিয়ে এখানে তিনি সুন্দরী রূপ ধারণ করলেন। দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। যার এই দ্বার উদ্ঘাটন পরে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন যে পৃথিবীর মানবী এত সুন্দর। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য, মানে থেকেও যদি তুমি না দান দাও তাতে তোমার বিত্ত স্বার্থ দোষ হয়। অকর্তব্য, বিত্ত স্বার্থ মানে কি, থেকেও তুমি দান দিচ্ছ না। নিজ সামর্থ্য অনুযায়ী সাধ্যমতো তিল বস্ত্র অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট ও দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে নিজের ঘরে ফিরে যায়। ইতি ষটতিলা একাদশীর মাহাত্ম্য আমরা শ্রবণ করলাম। আবার বলছি, 22শে মাঘ তথা মাধব মাস 6 ফেব্রুয়ারি 2024, 1430 22 মাঘ মঙ্গলবার কৃষ্ণা তথা ষটতিলা একাদশী ভগবান শ্রীপতির পূজা করবেন। পরের দিন 10টার মধ্যে পারণ। তাই সমগ্র দূরেও কাছে শ্রোতা বন্ধুদের এই ব্রতের জন্য অনুরোধ জানাই। প্রত্যেকটা শাস্ত্রে বলা আছে একাদশী ব্রতের ফলে মহাপূর্ণ ফল লাভ হয়, আর তাতে নিজের ঘরের দরজা খোলে।